Cheese.
হ্যাঁ, আর এগুলো আমার মা।
Egg.
Hello friends, good morning. আশা করি সবাই ভালো আছো। আমি রিম্পা, আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে সকাল সকাল উঠে এত সুন্দর রোদ দেখে মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। আর এখন সকাল 9:30 মতো বাজে। আমি উঠে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। আর এখন চা বসাবো। আর সকাল সকাল যদি উঠে দেখি যে ওয়েদারটা খুব ভালো আছে, মানে রোদ উঠেছে বিশেষ করে, তাহলে কিন্তু দিনটা সত্যি খুব ভালো হয়ে যায়, মানে মুডটা ভালো হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে, তাহলে না কেমন যেন সারাদিনটাও ওই রকমই একটা কাটে, মানে মুডটা অফ হয়ে থাকে, কেমন একটা বিষণ্ণ। কারণ শীতকালে এখানে ওটাই সমস্যা, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় আর বৃষ্টি হতে থাকে। তো সেই জন্য আর কি শীতকালটা একদমই আলাদা। আর আমি আদা দিয়ে চা করছি। আমি যদিও চায়ের অত ভক্ত নই, কিন্তু আজকে যেহেতু অভিজিৎ বাড়িতে আছে, তাই ভাবলাম এক কাপ চা আর কি বানাবো, দু কাপ চাই বানিয়ে নিই। আর বিনি খাবে হট চকলেট, এই দুধের মধ্যে মিশিয়ে দেবো, এমনি দুধও একদমই খেতে চায় না। আর আমি চলে এসেছি আগুন জ্বালাতে। এখন আগুনটা প্রতিদিনই প্রায় জ্বালানোর চেষ্টা করি, প্রতিদিন হয়ে ওঠে না, বিশেষ করে উইকডেজগুলোতে। তো আজকে যেহেতু অনেকটা টাইম আছে, তাই ভাবলাম যে এই আগুনটা জ্বালিয়ে নিই, তাহলে কি হয় সারাদিন গরম জলটা পায়। আমি Ireland এ আসার পর মানে এই উইন্টারে প্রথমেই ফায়ার প্লেসটা নিজে জ্বালাচ্ছি, কারণ এই বাড়িতে আসার পর হিটার চালালে গরম জল থাকেই না, ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো থাকে ম্যাক্সিমাম, তারপরে জল একদম ঠান্ডা হয়ে যায়। আর শীতকালে বিশেষ করে ঠান্ডা জলে কাজ করা খুব কষ্টকর।
আর দুষ্টু মামু দেবে।
কি খাবে? ভাত আর স্লাইস চিজ।
হ্যাঁ, আর এগুলো আমার মা ও বলি।
এগ। ধ্যাৎ, বাজে কথা।
আমি খাবো চিজ আর এগুলো। মাম্মি টিভি।
আগুন জ্বলে গেছে, কিন্তু মাঝে মাঝে দেখতে হয় যে কাঠ শেষ হয়ে গেলে কাঠ দিই, কয়লা দিই, একটু মাঝে মাঝে এটার খেয়াল রাখতে হয়। একবার জ্বলে গেলে আস্তে আস্তে সারাদিন জ্বলতে থাকে, বেশ ভালো। আর সারাদিন আমি গরম জলটা পাই, এই জন্যেই অ্যাকচুয়ালি জ্বালানো এত কষ্ট করে। তো যাই হোক, এখানে মনে হয় যেন বসেই থাকি, এখানটা এত সুন্দর গরম থাকে এই ঘরটা বিশেষ করে। কিন্তু বসে থাকলে চলবে না, আজকে আমি অনেক কিছু রান্না করব ভেবেছি।
তো সেই জন্য চলো রান্নাঘরে গিয়ে এবার রান্নাটা শুরু করি। অনেক দিন ধরে ভাবছিলাম মাছ খাবো, কিন্তু মাছটা রান্না করা হয় না, কারণ যেহেতু অভিজিৎ মাছ খায় না সেই জন্য মাছটা আর করা হয় না। কিন্তু ও স্যালমন মাছ খায়, বিনিও ভালোবাসে, আমিও খাই, তো স্যালমন মাছটা মাঝে মাঝেই করা হয়। কখনো বেক করি, কখনো সর্ষে বাটা করি। আমি মাছটা কালকেই আঁশ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম কালকে করব, কিন্তু কালকে এক ফ্রেন্ডের বাড়িতে নিমন্ত্রণ করলো, তো রাতে ওখানেই খেয়েছি। তো সকাল সকাল সেই জন্য ভাবলাম যে মাছটা আগে রান্না করে নিই, কিন্তু তাও আমি ডিমটা সিদ্ধ করতে দিলাম, কারণ এই মাছে কাঁটা আছে। আর বিনিকে না এমনি পেটির মাছ হলে ঠিক আছে, বড় কাঁটা থাকে সহজে বেছে দেওয়া যায়, কিন্তু এই মাছ দিতে খুব ভয় লাগে, যদি একটা দুটো কাঁটা কোনোভাবে গলায় চলে যায়, তারপর আদৌ খেতে চাইবে কি না সেটাও দেখতে হবে। তো সেই জন্য আমি ডিমটা করে রাখলাম, কারণ ডিম ও খেতে ভালোই বাসে। আর আজকে ঝোলটা আলু ফুলকপি দিয়েই করব। আলু আর ফুলকপিটা কেটে নিয়েছি। ফুলকপি অনেক দিন ধরেই আমি দেখছি ফ্রিজে পড়ে আছে, ভাবছি ভাজা করব বা কিছু একটা করব, তো আছেই যখন ভাবলাম মাছে দিয়েই দিই। মাছ আমি অনেক দিন ধরেই খাবো ভাবছি, কিন্তু ওই যে ফ্রোজেনে থাকে, ফ্রোজেন থেকে বের করে কিছুক্ষণ রাখতে হয়, মানে বেশ কয়েক ঘন্টা না রাখলে ওই বরফটা কাটে না, তারপর আঁশ ছাড়িয়ে রান্না করা, ওইটাই আর করা হয়ে উঠছিল না। তো কালকে ভাবলাম যে এবার বের করেই নিই, আঁশ ছাড়িয়ে যদি আমি নুন হলুদ মাখিয়ে রাখি তাহলে রান্না করতেই হবে, তাহলে করে নেব। তো সেই জন্যেই আর কি এই তিনটে বড় পিস মাছ ছিল বের করে নিলাম। আর মুড়ো পড়ে আছে, মুড়ো দিয়ে পরে কিছু একটা রান্না করে নেব। আর ওয়েদার দেখছো এখানে এই রোদ তো এই বৃষ্টি, এদিকে বৃষ্টিও হয়ে গেল এক পশলা। এখন আকাশের অবস্থা এরকম, বেশ মেঘ করেছে। এখানে না গরমকালটা আর শীতকালটা দুটো পুরো আলাদা। গরমকালটা ঠিক ততটাই ভালো, কারণ গরমকালেও অনেক সময় বৃষ্টি হয়, তবুও দিনের আলোটা যেহেতু অনেকক্ষণ থাকে, মানে রাতে ঘুমোতে যাচ্ছি তখনও দিনের আলো, সকালে ঘুম থেকে উঠছি তখনও দিনের আলো, আর বাইরেও ঘুরতে যাওয়া যায়। আর শীতকালে কত তাড়াতাড়ি রাত হয়ে যায়, 3:30 4টের দিকে। এখন তো তবুও একটু দিনটা আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু এই যে বাইরে ঠান্ডা, তারপরেও বৃষ্টি তো হয়, তো সেই জন্য বাইরে ঘুরতে যাওয়ার চান্সটা কমই থাকে। আর এদিকে আমি রান্নাতে টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্য ভাবলাম থাক পরেই দিয়ে দিই। আর ভেন্ডিটা আছে, ভেন্ডি রান্না করব, কারণ ভেন্ডি বেশি দিন রাখলে খারাপ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম ভেন্ডি আর আলুর তরকারিটা করি, কারণ অভিজিৎ তো মাছ খাবে না, ওর জন্য ভেন্ডি আলুর তরকারি করব। আর উচ্ছে আছে, এশিয়ান শপ থেকে উচ্ছে আর ভেন্ডি কিনে এনেছিলাম, তো ভেন্ডি আলুর তরকারি আর আলু উচ্ছে ভাজা করব। ওদিকে মাছটা হতে থাক, এই ফাঁকে আমি ভেন্ডিটা কেটে নিই।
আর এদিকে টমেটোটাও মনে হচ্ছে বেশ ভালোই নরম হয়ে গেছে, একটু শক্ত আছে, আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর আমার কাছে না পাঁচ ফোড়ন সেই কবে শেষ হয়ে গেছে বলে তেলে আমি গোটা জিরেই দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিয়ে আদা আর রসুনের পেস্ট দিয়েছিলাম, কোনো লঙ্কা দিইনি কারণ বিনি খাবে বলে। আর এখন এদিকে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যেগুলো আর কি আমাদের সব রান্নাতে দেওয়া হয় সেগুলোই দিচ্ছি। আর নুনটা আগে একটু দিয়েছিলাম। আর হ্যাঁ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটাতে তো ঝাল হবে না, এটাতে বেশ কালারটা হবে। আর এরকমভাবে রান্না করলে না মাছের ঝোলটা খেতে খুবই ভালো হয়। যদিও মাছের ঝোল যদি একদম পাতলা, যেটা আর কি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে হয়, সেটাও আমার খুব ভালো লাগে, কিন্তু এই মাছের ঝোলটা খেতেও খুব ভালো হয় আর খুব ভালোও হয়েছিল। এবার জল দিয়ে দেবো, আর জল দেওয়ার আগে একটু চিনি অ্যাড করে দিয়েছি। এবারে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। আমার গরম মশলাটাও এদিকে শেষ হয়ে এসেছে। এখান থেকে তো বলেছি আমি গরম মশলা কিনি না, কারণ বাড়িতে বানানো গরম মশলার যে স্বাদটা হয়, যে গন্ধটা হয়, সেটা কখনোই ওই এশিয়ান শপ থেকে কিনলে সেই গন্ধটা আমি একদম পাই না, একদম অন্য গন্ধ থাকে। তো যেই গরম মশলাটা বাড়িতে বানানো হয় সেখানে জাস্ট এক চিমটি রান্নাতে দিলেও সেটাতে অনেক ভালো গন্ধ বেরোয়। এই মাছ দিয়ে দিয়েছি, মাছ এদিকে হতে থাকুক। আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ভেন্ডি আর আলুর তরকারিটা আমি করে নেব, কারণ মাছের জন্য ওয়েট করলে ভেন্ডি আলুর তরকারি হতে অনেক দেরি হয়ে যাবে। আর যেহেতু 4 বার্নার, 4টে বসানো যায়, হ্যাঁ দুটো বড় কড়াই বসলে ওইদিকে আর এইদিকে কোনাকুনিভাবে ছোট ছোট হয়তো দুটো একদম ছোট দুটো জিনিস বসানো যাবে। কোনো ছোট পাত্রে ডাল সিদ্ধ করলাম বা ডিম সিদ্ধ করলাম এইরকম। এদিকে বিনির ভাত আর আমার ভাত দুটোই রেডি করে নিয়েছি। ওকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নেব, কারণ আমারও খিদে পেয়ে গেছে। আর চিজ এদিকে বাড়িতে থাকলে ভাত দিয়ে হোক, ব্রেড দিয়ে হোক, যাই হোক না কেন, স্লাইস চিজ খেতে খুব ভালোবাসে, খেয়ে শেষ করে দেবে। খেতে বসার আগে ভাবলাম আগে একটু ফায়ার প্লেসটা দেখে নিই কী অবস্থা। এই যে এই হচ্ছে অবস্থা, ভালোই টুকটুক করে জ্বলছে। একটু মাঝে মাঝে নাড়িয়ে দিই, একটু কয়লা একটু কাঠ যদি দেখি পুড়ে গেছে দিয়ে দিতে হয় মাঝে মাঝে দেখে দেখে, নাহলে আবার নিভে গেলে আবার জ্বালাতে হবে। তো যাই হোক, ভালোই জ্বলে গেছে, কয়লাগুলো বেশ ভালো জ্বলেছে। এখন যে কোনো কাঠ এর ওপর দিলে ভালো মতো আস্তে আস্তে ধরে যাবে। এটা ভালোই জ্বলছে, জ্বলতে থাকুক। আমি এদিকে বিনিকে খাওয়াই, ওকে খাওয়াতে বসলে তো মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা লাগবেই। স্কুলেও লাঞ্চ দেয়, কিন্তু বাড়িতে এসে আবার ওর খিদে পেয়ে যায়, তার মানে ও স্কুলের লাঞ্চটা তো খায়ই না, মানে শেষই করতে পারে না, কারণ স্কুলে একটা লিমিটেড টাইম থাকে, তার মধ্যে খেতে হবে। আর বাড়িতে তো আনলিমিটেড টাইম ধরে সে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
তো যাই হোক, চলো ওকে খাইয়ে দিই। ওকে খাইয়ে দিতে দিতে আমি এদিকে উচ্ছেটাও বসিয়ে দেবো, কারণ উচ্ছে আলুটা হতে টাইম লাগবে, মানে উচ্ছে আলু ভাজাই করব। ওটা বসিয়ে দিলে মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে দেবো লো ফ্লেমে দিয়ে, আর এদিকে একে খাওয়াতে থাকবো। খাবার খাচ্ছে তো কি হয়েছে, চোখটা কিন্তু ওর আছে টিভির দিকে। স্কুল না থাকলে ওটাই হয়, স্কুল থাকলে কি হয়, একটা টাইম একটা রুটিনের মধ্যে থাকে। আসলে শীতকালে বাচ্চারা বাইরে যে সবসময় বেরিয়ে খেলবে সেরকম ওয়েদারও থাকে না, তো ওরাও আর কি বোর হয়ে যায়, কি আর করবে। এদিকে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে ওকে খাওয়াতে থাকবো, দুটো একসাথে হয়ে যাবে। আর ওদিকে ভেন্ডি আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর জানিও অবশ্যই আমার ভ্লগগুলো কেমন লাগছে। দেখা হবে পরের একটা ভ্লগে। টাটা।